আল্লাহর নবী তায়েফের ময়দানে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা আশা নিয়ে তায়েফের ময়দানে গেলেন। তায়েফের জমিতে ফসল হয়, সবুজ শ্যামল ফসল হয়। আল্লাহর নবী ভাবলেন, মক্কার কাফেরদের চাইতে, মক্কাবাসীর চাইতে তায়েফের লোকেরা বড় সুন্দর হৃদয়ের হবে। তাই নবীজি এই কালেমার দাওয়াত, এই কোরআনের দাওয়াত নিয়ে তিনি চলে গেলেন তায়েফের ময়দানে। আমার বন্ধুরা, তায়েফের ভিতরে নষ্ট লোকগুলো, দুষ্ট লোকগুলো নবীজির বিরুদ্ধে তায়েফের যুবকদেরকে লেলিয়ে দিল। কাদেরকে লেলিয়ে দিল? কি বলেন, কাদেরকে? আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল কাদেরকে? যুবকদেরকে। ওই সময় আল্লাহ নবীর বিরুদ্ধে তায়েফের মুরব্বীরা, তায়েফের নেতারা যুবকদেরকে লেলিয়ে দিল, দেখো নিজের দেশে ভাত পায় না মোহাম্মদ, সে আবার আমাদের দেশে ধর্ম বিকৃতি করার জন্য এসেছে। সে নিজে তার বাপদাদার ধর্মে চুনকালি মারছে, আবার তায়েফে এসে এই ধর্মের সে প্রচার করার জন্য আসছে, তোমরা তাকে ঠেকাও। কথা কি বুঝতে পেরেছেন আমার বন্ধুরা? হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তার সঙ্গী। চারদিক থেকে ছেলেরা দৌড়ায়। হযরতে যায়েদ বুঝতে পেরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লক্ষণ ভালো মনে হচ্ছে না। লক্ষণ কি ভালো? ছেলেরা দৌড়াচ্ছে। সেদিন আজহারির মাহফিলে কিছু ছেলেরা লাফালাফি সাফাসাফি শুরু করছিল, ঠিক না? এরা কারা? এরা কারা? সন্ত্রাস আর দুর্নীতি আর অন্যায় করার জন্য আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। এগারো প্রকারের খানা পাক হয়েছিল। কত প্রকার? বঙ্গভবনে এগারো প্রকারের খানা পাক হয়েছিল। আর্মির প্রধানকে বলল, দেখো কিছুই যদি সম্ভব না হয় আমি একটু খানা খেয়ে বাংলাদেশ থেকে যেতে চাই। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? আপনাদের উপর ছেড়ে দিলাম। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বললেন, আপনার প্রতি আমাদের অনেক সম্মান এবং শ্রদ্ধা আছে, আছে না নাই? আমি ব্যক্তিগতভাবে সম্মান করি, আপনারা কি আমার সাথে একমত? যদি একমত না হন, বিশ্বনবীর হাদিস মিথ্যা হয়ে যাবে। আল্লাহর নবী যেদিন ফতে মক্কা হলে হলো, সেদিন ডাক দিয়ে বললেন, খিয়ারুকুম ফিল ইসলাম খিয়ারুকুম ফিল জাহিলিয়া। হে আমার সাহাবীরা শোনো, জাহিলি সমাজে যারা সম্মানিত ছিল তারা আজকে ইসলামের যুগেও সম্মানিত। জোরে বলেন আল্লাহু আকবার। এই হৃদয় আমাদের আছে, যারা আমাদেরকে, আমাদের রফিকুল ইসলাম খান ষোলোটা বছর দাঁড়াতে পারেনি। আমি যখন বগুড়াতে দেখলাম রফিকুল ইসলাম খান একটা টি শার্ট পরে আর একটা মানকি টুপি মাথার দিয়ে আমার গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে একটা পাগল।
আমরা সেই মিটিং এ আমরা ডেলিগেট, হঠাৎ করে দেখতে পেলাম মানকি টুপি আর টি শার্ট পরা এই রফিকুল ইসলাম খান। জোরে কোন আল্লাহু আকবার। সিরাজগঞ্জের লৌহ মানুষ বাংলার মানুষকে এক সুন্দর ঠিকানার যে রাস্তা বের করেছে, তার পেছনে রফিকুল ইসলাম খানের হাত আছে, ঠিক না ঠিক? আজ বাংলার মানুষ কোরআন হোক, হিন্দুরা তাদের হিন্দু ধর্ম হোক, যে কেউ ওই আকীদার ওয়াজ করতেছে যে হুজুরেরা, এতদিন আকীদার ওয়াজ ছিল না, আমার আকীদা খারাপ। ওই এক ছেলের বলে বুঝছেন, বাপের সাথে খালি ডিস্টার্ব করে, বাপ খালি ডিস্টার্ব করে বাপের সাথে। তা বাপ বলছে তোর হয়েছে কি, কি সমস্যা? ছেলে বলতেছে বাবা আমার পেটে ব্যথা। কোথায় ব্যথা? আরে পেটে ব্যথা দেখা যায়? আপনারা বলেন তা আকীদা দেখা যায়? আকীদা দেখা যায়? যারা আল্লাহর জন্য রাসূলের সুন্নাহকে এই বাংলায় প্রতিষ্ঠিত করার জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে, তাদের চাইতে তোমাদের আকীদা অনেক ভালো। পাগলের কোলাপ বাংলায় এ সুযোগ আর বেশি দিন হবে না। তোমরা কাদের পক্ষে ওকালতি করছো তা জাতি কিন্তু ভালো করে জানে, ঠিক না ঠিক? আমার কথা কি রাগ করছেন? ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, জাহিলি যুগে যারা ছিল সম্মানিত মানুষ, ইসলামের যুগে তারাই সম্মানিত। আল্লাহু আকবার। নবীজি কি বললেন? যারা কাবায় আশ্রয় নেবে তারা নিরাপত্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা বাংলাদেশে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কোরআন এসেছে। কোন এক দলকে প্রতিষ্ঠিত করার জন্য কোরআন কি বলে আসছে নাকি? এজন্য করে আমরা যারা ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, রফিকুল ইসলাম খানের যারা পক্ষ অবলম্বনকারী সিরাজগঞ্জবাসী, মনে রাখো, আমরা যদি ক্ষমতায় আসি, মানুষ যদি ক্ষমতায় দেয়, একটা হিন্দু তার হিন্দুত্ব পালন করতে ন্যূনতম কোনো বাধার সম্মুখীন হবে না। তাবলীগ জামাতের মধ্যে আজ যে ডিভাইডেড করে দেওয়া হয়েছে, খোদার কসম করে বলি, জামাত ইসলামী যদি বাংলাদেশের ক্ষমতায় আসে, এই যারা এই বিদ্বেষ তৈরি করে আমার দেশের ভালো মানুষগুলিকে মারামারির মধ্যে লিপ্ত করে দিয়েছে, সেই সুরাহাও তারা করে দেওয়া হবে, ঠিক না ঠিক? তাবলীগ জামাত তার কাজ করবে। আমি আমার বক্তৃতায় বলেছিলাম, আমি যেহেতু ওয়াজ করার সুযোগ পাই না, ওয়াজের লিফলেটে আমার নামও নাই, আপনাদের কাছে কিছু ভাষণ দিয়ে যাই। আমি বলেছিলাম আজ থেকে দশ বছর আগে পল্টনের এক মিটিংয়ে বলেছিলাম, যারা আজকে ইসলামী দল, তারপরে তবলিগ, তারপরে পীর মাশায়েখ, এদের মধ্যে যারা কাদা ছোড়াছুড়ি করে, এরা আসলে কেউ ইসলাম চায় না, ঠিক না ঠিক?
আমি বলেছিলাম, কাকে বাদ দিয়ে আপনি ইসলাম কায়েম করতে চান? আমার দেশে যারা পীর মাশায়েখ, যারা তাজকিয়া নফসের কাজ করে, লোকগুলোকে এক জায়গায় বসায়া আল্লাহ আল্লাহর জিকির শিক্ষা দেয়, ওই আল্লাহর নামের তাসবিহ শিক্ষা দেয়, তাদেরকে বাদ দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন? তাবলীগ জামাতের মানুষগুলি খাওয়া নাই পড়া নাই, গাঁটটি মাথায় করে ঘাড়ে করে নিয়ে রাস্তা দিয়ে চলছে আর বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।